এক এক সময় দেখবে এমন সময় চলে আসে না লাইফে যে এত বিজি এত বিজি হয়ে যাবে যে বিজি হওয়ার কোনো কারণই থাকে না। ঠিক সেরকম একটা ব্যস্ততম সময় বলতে গেলে আমার লাইফে এখন চলছে। ওই যে দেখতে পাচ্ছ জল ভরা আছে, আর তো প্রত্যেক দিনের গল্প, জল নেই জল নেই জল নেই, কিছু করার নেই। আমার যেমন ভালো যেমন কিছু শেয়ার করি, ভালো কিছু মানে কাজকর্ম, আমার ভালো থাকা খারাপ থাকা, খারাপ ব্যাপারগুলো অটোমেটিক্যালি চলে আসে জানো তো। যাই হোক, রাত্রেবেলায় জল ভরে রেখেছিলাম, কিচেনটা ক্লিন করেছিলাম, ভাগ্য ভালো জলে একটু বেঁচেছিল, তো পুরো কিচেন ক্লিন করে তারপরে আর এক গাবলা জল ভরে আমি রেখেছিলাম। সকালবেলা উঠে দেখি না জলটা ভালোই রয়েছে। আর ঘুম থেকে উঠে বড় একটা কাজ করতে চলে এসেছি। আগের দিন ওই ঘরে না যে মানি প্ল্যান্ট গাছটা আছে টিভির ওপরে, ওটাতে জল দিয়েছিলাম, তো এটাতে দিতে ভুলে গেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগেই এটাতে জল দিয়েছি। Hello everyone, welcome back to the channel. আমার নতুন আরও একটা ব্লগের সাথে তোমাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আটার প্যানকেক করবো বলে এখানটা ব্যাটারটা রেডি করলাম। আর হ্যাঁ, অবশ্যই ভেতরে কলা আছে, কলা, আটা, সুজি আর হচ্ছে দুধ। দুধ দিয়ে আমি এটা করেছি, ঠিক আছে। তো এটা আজকে টিফিনে দেবো, যথেষ্ট পরিমাণে হেলদি। আর আদিওম না এটা প্রচণ্ড পরিমাণে খেতে ভালোবাসে। আর জানো তো এটা তৈরি করতে সময় লাগে না, একদম অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর সত্যি কথা বলতে খেতেও বড়দেরকে খেতেও মানে আমরা বড়রা খেতেও খুব ভালো লাগবে, আর বাচ্চাদের তো ভালো লাগবেই। তবে চিনি পরিমাণটা একটু কমই দিয়েছি, যেহেতু এর ভেতরে কলা আছে। আর আমার আদিওম না রিসেন্ট দেখি ভীষণ মিষ্টি খেতে পছন্দ করছে। আমি এত বলছি মিষ্টি খাওয়া ভালো না, বেশি মিষ্টি বলতে চিনিটা অ্যাকচুয়ালি আমি কিছুতে ছাড়াতে পারছি না, প্রচণ্ড মিষ্টি খেতে মানে পছন্দ করছে ইদানিং দেখছি। আর ওখানে দেখলে প্লেটে দু হাতা মতো আমি ভাত নিয়েছি। আজকে গোবিন্দভোগ চাল নিইনি, নর্মাল চাল, আলু দিয়েছি ব্যাস, আর ঘি দিয়েছি, ওটাই ওদেরকে খাইয়ে দিয়েছি। আর ওরা তো স্কুলে বেরিয়ে গেছে। আর এখানটা হচ্ছে আমি আটা মেখে নিয়েছি আমার আমার হাজব্যান্ডের জন্য। আর এখানটা না বেলুন চাকিটা অবস্থা একবার দেখো, জলের অভাবে কী হয়েছে বলো তো, প্লাস্টিকের ভিতরে না আমি মানে আটা বেলে তারপর রেখে দিচ্ছি, যাতে আমি তো আগে প্রত্যেকদিন ধুতাম বা একদিন বাদে একদিন ধুতাম, এখন দুদিন তিন দিন চার দিন পর ধুচ্ছি। জল নিয়ে কী করবো, প্লাস্টিকের ভেতরে ভালো করে রেখে দিচ্ছি যাতে গুঁড়ি গুঁড়ি পোকা মাকড় আর শোলা কিছু একটা উপর দিয়ে না হেঁটে যেতে পারে, ব্যাস এই কারণে। আর কত কিছু বুদ্ধি বের হয় না বলো, মানুষ পরিস্থিতির চাপে পড়লে কত বুদ্ধি মাথা থেকে বের করে। নর্মাল সময় ঠিক আছে চলছে চলছে এরকম একটা ব্যাপার। তো এখানটা হবে আলু ভাজা রুটির সাথে। আজকে সকালটা না বেশ পিসফুল মনে হচ্ছে আমার কাছে, খুব শান্তভাবে কাজকর্মগুলো চলছে। এক একদিন হয় না আদমের পিছন এত বক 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 করতে হয় না, পুরো মাথা ব্যথা হয়ে যায়। কিন্তু আজকে ওরা বেশ একবার ডাকার পরে উঠে পড়েছে ওরা। আর দুজনকে তো একজনকে সামলাতে গিয়ে, হ্যাঁ আর একটা কমেন্টে উত্তর দেবো, তোমরা যারা নতুন নতুন আমার ব্লগ দেখছো আর কি, তো তোমরা অনেকে কমেন্ট করছো যে তোমার টুইন্স বেবি কিনা। হ্যাঁ আমার টুইন্স বেবি, আর দুজনই ছেলে আমার। আর এই যে এখানটায় আলু ভাজি, রুটি, চা, পেঁয়াজ, ব্যাস এটাই আজকে সকালে আমার ব্রেকফাস্ট ছিল। আর ডিমের অমলেট করলাম, ডিমের অমলেট আমি খাইনি, আমার হাজব্যান্ড, মানে আলু ভাজির সাথে ডিমের অমলেট করে দিলাম, রুটি, চা, এটা খেয়ে ও বেরিয়ে গেল অফিসে। আর আমি এখন লেগে পড়েছি ডাস্টিং ক্লিনিং, যেটা কিনা প্রত্যেক দিনে পার্ট। তো সেলাই মেশিনের ভেতর দিকটা না, এখন একটা মাস্টার বেডরুম নিয়ে এসেছি সেলাই মেশিনটা। অ্যাকচুয়ালি না এত জায়গার কম ঘরে কোথায় রাখবো, আর ওই ঘরে যেহেতু আমি একটু আলাদা রকমভাবে আমি ঘরটা সাজিয়েছি, মানে আমাদের স্টিলের ওয়ার্ড্রপটা একটু গেটের দিকটা রেখেছি না, যেখানটা আগে সেলাই মেশিন ছিল, তো ওই জায়গাতে একদমই আর রাখা যাচ্ছে না। তো মাস্টার বেডরুমে সেলাই মেশিনটা একদমই মানাচ্ছে না, কিন্তু কিছু করার নেই, ভীষণই হেল্পফুল একটা জিনিস আমার। তো যাই হোক এখানটা রেখেছি। আর এটা যেহেতু একটু ব্যাক সাইডে রয়েছে, তো পেছন দিকটা বেশ ধুলো জমেছে, আমি খেয়াল করিনি, তো খেয়াল করে আজকে ভালো করে ক্লিন করে দিলাম। বাপরে বাপ, এত ধুলো জমেছে আমি নিজেও খেয়াল করতে পারিনি, যেহেতু পেছন দিকটা রয়েছে আর সেই কারণে। তো সে এত ধুলো বেরিয়েছে তোমরা দেখলেই তো, শুধুমাত্র সেলাই মেশিনের পেছন থেকে। আর ওটা না নর্মাল কোনো টাওয়াল বা কাপড় দিয়ে ক্লিন হয় না, আর ওটা কি হয় যে একটা কি বলবো ওই কাঠিতে শক্ত টাইপের কোনো কিছু ডাস্টার দিয়ে ওটাকে ডাস্টিং করতে হয়, তো সেটা করে দিলাম। আর এখানটা দেখতে পাচ্ছ আমার আদিয়মের আর ওই ধুলোগুলো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু সেলাই মেশিনের থেকে বেরিয়েছে। আর আমার আদিয়ম মানে যা কিছু র্যাপার হোক ওদের শিখিয়ে শিখিয়ে পারি না আমি। মাস্টার বেডরুমে একটা মাঝে মধ্যে আমি ডাস্টবিন রেখে দিই, যেটা কিনা খুব অপছন্দের, কিন্তু কিছু করার থাকে না, যাতে তোমার র্যাপারগুলোর ভেতরে ফেলো। তাও দেখা যাচ্ছে যে এই পেন কিনলো, পেনের র্যাপারটা রেখে দিলো ওখানটা, হজমোলা খেলো, র্যাপারটা রেখে দিলো, মানে এমনি করতে থাকে ওরা। তো দেখতে পেলে। আর হাওয়া যেহেতু মানে ফ্যান যেহেতু চলে, হাওয়াতে সব না খাটে তলে ঢুকে যায়, খুব সমস্যা হয়। আর একটা কথা তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে যে আমি তোমাদেরকে অনেক সময় অনেক টিপস দিই, তোমরা খুব অ্যাপ্রিসিয়েট করো, খুব ভালো বলো। আজকে তোমাদের কাছ থেকে একটা টিপ আমি নেব।
আমার যে ম্যাট্রেসটা আছে না বক্স খাটের উপরে, ওর উপরে আমি একটা তোষকও দিয়েছি আবার শিমুল তুলোর। এবার জানি না বারবার করে ম্যাট্রেস থেকে তোষকটা আলাদা হয়ে যায়। আর মোটামুটি যখনই আমার খাট গোছাতে দেখো তোমরা, তখনই দেখো যে বারবার করে ওই ম্যাট্রেসের উপর থেকে তোষকটা টেনে টেনে এদিকে নিয়ে আসছি, পেছনের দিকে চলে যাচ্ছে। আমি কী যে করবো এর কোনো সমাধান আমি বুঝে পাই না। মাঝে মধ্যে মনে হয় মোর ম্যাট্রেসটাই ফেলে দিই, শুধু তোষকটাই থাক। আর আমার এই বিয়ের সময় যে ম্যাট্রেসটা আমি নিয়েছিলাম ওটা অরিজিনাল একদম কি বলবো ভীষণ স্পঞ্জি, কিন্তু এটা স্পঞ্জি নিইনি, কারণ আমার স্পন্ডাইলাইটিসের যেহেতু সমস্যা হচ্ছে, এটা ওটা ফেলে দিয়ে এই নর্মাল একটা নিয়েছি। তো জানি না। আর হ্যাঁ, এটা যে কভারটা আছে না, কভারটা হচ্ছে একটু স্লিপ স্লিপ টাইপের, কটন টাইপের নয়, সেই কারণে আমার মনে হয় যে ওপর থেকে যে ইয়েটা তোষকটা আছে ওটা সরে যায়। তো কী করলে একটু থাকবে একটু কমেন্ট করে জানিও তো। দেখো কথা বলতে বলতে, আর এদিকে জামা কাপড় এগুলো কিন্তু হাতে ধোয়া, সকালবেলা কিন্তু এগুলো ধুয়েও নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি আমি। তো এগুলো মেশিনে স্পিন করতে দিয়েছি, বেশ অনেক দিন হয়ে গেল মেশিন চালাই না। কী করে চালাবো বলো তো, এত জল লাগে মেশিনে না, প্রথমবার জল মানে ওটা ওয়াশ করতে যা জল লাগবে তাতে আমার পুরো মানে হাতে ধোয়া কাচা সমস্ত কিছু হয়ে যাবে। সেই কারণে জলের অভাবের জন্য আমি হাতে কেচে নিচ্ছি, কিন্তু স্পিন করে নিচ্ছি মেশিনে। তো যাই হোক, সমস্ত জামাকাপড় মেলে দিয়ে এসে গতকাল আবার যেগুলো আমি ধুয়েছিলাম না, সেগুলো আবার নিয়ে এসে ভালো করে ভাঁজ করে যেখানকার জিনিস সেখানটায় রেখে দেবো। আজকের সকালটা কেন জানি না আমার এত ভালো লাগছে। এক একদিন হয় না যে অনেক ভালো থাকার চেষ্টা করো, যে একদম শুরুতে বললাম যে অনেক সময় আমরা মানে ইজিভাবে চলতে চাই, বাট আমরা বিজিভাবে চলে যাই। তো কিন্তু আজকে সকালটা বেশ মনোরমভাবে চলছে। আর সত্যি কথা বলতে সূর্য মামা কিন্তু আমাদের সমস্ত শক্তির উৎস, এটা তো আমরা জানি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এত রোদ, এত রোদ দিচ্ছে না, ব্যালকনিতে যাই বা জানলা দিয়ে যখন দেখছি না কেন, ওই সকাল ছটার সময় মনে হচ্ছে আজকে অনেক মানে বেলা হয়ে গেছে। যদিও এখন দিন ছোট হয়ে গেছে, তারপরেও আজকে দিনটা কেন জানি না খুব রোদ, মানে রোদ উচ্ছল একটা দিন, খুব ভালো লেগেছে। আর এই যে জল ভরা ছিল না এক গাবলিতে, তো সেই জলটা দিয়ে সকালবেলা ব্রেকফাস্ট করার পরে যে বাসনগুলো হলো, যদিও এর আগেও কয়েকটা মেজে নিয়েছি আমি, তারপরেও এই বাসনগুলো মানে যতটুকু হলো মেজে নিলাম। মানে জল এখন আর নেই ট্যাপে, থাকলে নিশ্চয়ই তো আমি ওই ভরা জলে একদম করতাম না। তো যাকগে চলো সমস্ত বাসনগুলো মেজে নিয়ে রান্নাঘরটা আরও একবার হালকা ফুলকা করে ক্লিন করব, তারপরে বাদবাকি কাজকর্মগুলো করব।
দুপুরবেলায় রান্না হবে, তো সেগুলো হালকা ফুলকা করে একটুখানি গুছিয়ে রেখে তারপর যাব স্নান করতে। আজকে হবে হেলাঞ্চে শাক, তোমরা হয়তো অনেকে আবার হিঞ্চে শাক বলো এটা, মানে কি বলো তো, এক দেশে গালি এক দেশে বুলি বলে না, সে হচ্ছে ব্যাপার। এক এক জায়গা হচ্ছে এক একটা নাম, এক একটা শাকের বা এক একটা মাছের। তো এখানটা ডিম আর আলু সেদ্ধ করতে বসিয়েছি। নর্মালি শুধু আমি ডিমটাই সেদ্ধ করি, আজকে তার সাথে আলুও দিয়ে দিয়েছি। তো আজকে আমার আর আদিও মেয়ে আজকে দুপুরে খাবার, তো আলু ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এদিকে ভাতও বসিয়ে দিলাম, যাতে ভাতটা উতরে গেলে না আমি তো অফ করে দিই, ব্যাস। আর অনেকক্ষণ সময় যেহেতু লাগে, তার মধ্যে আমার স্নান টান করে পুজো করে আসা আমার হয়ে যাবে। আর ওখানে হেলাঞ্চ শাকটা মাছের মাথা দিয়ে করবো, বের করে রেখে দিলাম। চালটা তো ভেজানো ছিল আগে, খুব তাড়াতাড়ি ভাতও হয়ে যাবে। আজকে অনেক বড় একটা কাজ করতে চলেছি, হ্যাঁ আজকে করবো স্কিন কেয়ার। অনেক দিন পর ভাই, সে বলতে পারবো না অনেক দিন, মানে বেশ কয়েক বছর, মানে দু বছর তো হতেই চললো যে কোনো স্ক্যান স্কিন কেয়ার করি না, না কোনো হেয়ার কেয়ার না কোনো স্কিন কেয়ার। আজকে একটুখানি টক দই ফ্রিজ থেকে বের করে নিয়ে একটুখানি কফি পাউডার দিয়ে তারপরে এটাকে আমি এবার অ্যাপ্লাই করলাম ফেসের উপর। বেশিক্ষণ রাখিনি গো, রেখে তারপরে স্নান করে বেরিয়ে এসেছি। মানে জাস্ট দিয়ে হালকা হালকা একটুখানি আমি ট্যাপ ট্যাপ করলাম, তারপরে ধুয়ে নিয়েছি। মোটামুটি দশ মিনিটের মধ্যেই সব কিছু কমপ্লিট করে ধুয়ে স্নান করে এলাম। স্কিন কেয়ার বলো বা হেয়ার কেয়ার যাই বলো না কেন, সত্যি কথা বলতো এটা হচ্ছে না একটা লাইফের পার্ট হওয়াটা উচিত। কারণ নিজেকে যদি একটু ভালো রাখতে পারি আর পাঁচজনকে ভালো রাখতে পারবো, এটা জানি, কিন্তু হয় কোথায়, সময় আর হয় না। যতটুকু সময় হয় বাচ্চাদের পেছনে সময় দিতে দিতেই সময় শেষ হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। আর চাইলেও অনেক দিন ধরে না আমি চাইছি আমি একটু চুল একটুখানি অ্যালোভেরা দেবো। আমার ছাদে তো রয়েছে অ্যালোভেরা গাছ, তোমরা তো দেখেছো। সে আজ আনবো কাল আনবো না ভেবেই যাচ্ছি, বাট আনা আর হচ্ছে না। তো এখানটা দেখো আমি শাক বাছতে আমি বসে গেছি। তো এখানটা শাক বলতে ওই হেলাঞ্চ শাক ওটা আর কি বেছে নেবো। যে কোনো শাক পাতা খেতে গেলে অনেকটা সময় লেগে যায়, এই কারণে সব সময় খাওয়া হয় না। আর এখানটা না একটা গল্প করি, হেলাঞ্চ শাক আমি আগে একদম খেতাম না, মানে খেতামই না, কিন্তু এখন আমার এত ভালো লাগে, এত টেস্ট লাগে। ইভেন আমার আদিয়মকেও আমি খাওয়া শিখিয়েছি এটা, আমি যেভাবে করি রসুন সোমবার দিয়ে, তো এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমার শেখা, ভীষণ ভালো লাগে খেতে আমার এখন। আর এদিকে না ওই আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা একটুখানি পেঁয়াজ আর তার আগে সোমবার দিয়েছিলাম জিরে, ব্যাস, আর লঙ্কা লবণ হলুদ, আর কিচ্ছু না, ঠিক আছে। এটা দিয়ে করে নেব আমি হালকা ফুলকা করে তিনজনের জন্য তো। আর এখানটায় জল দিয়ে দিলাম এবার হালকা করে কষিয়ে নেওয়ার পরে। তবে কি বলতো, পাতলা পাতলা এটা খেতে আমি খুব ভালোবাসি, আজকে পাতলা পাতলা না, বেশ একটু গ্রেভি গ্রেভি হয়ে গেছিলো। আর এখানটা মাছের যে মাথাটা সেটা আমি অর্ধেকটা বের করেছি, ওটা ভেজে নেবো, যেহেতু তিনজনের খাবার সে তো অনেকটা লাগবে না। আর হেলেঞ্চো শাক বা যে কোনো শাক যেটা হয় আর কি, যে অল্প করব, মানে অনেকটা করব, হয়ে যাবে রান্নার সময় না, একদম অল্প। আর এদিকে ডিমের তরকারিটা ভেবেছিলাম পাতলা রাখবো, কিন্তু মানে শুকিয়ে গেছে, আর লাস্টে আর পাতলা হয়নি, বেশ ঘনই হয়ে গেছিলো। কিন্তু পাতলা খেতে আমার একটু বেশি ভালো লাগে এইভাবে ডিমের তরকারি করলে। আর এখানটা হেলেঞ্চা শাকটা কী করে কাটলাম তোমরা তো দেখে নিলে, পাতাটা ম্যাক্সিমাম ফেলে দিয়েছি, আর যে ডগাটা আর কি মেন ওটা রেখে দিয়েছি, ঠিক আছে। তো একটু লবণ দিয়ে হালকা করে মাখিয়ে রেখেছি এই কারণে, লবণ দিলে কী হবে, ওই মানে একটু নরম হবে জিনিসটা। আর এখানটা আমি দিয়ে দিয়েছি সোমবারের রাঁধুনি, আর তার সাথে দিয়েছি রসুন। ওটা একটু হতে না হতে জল দিয়ে দিয়েছি, জলের উপর দিয়েছি লবণ, কাঁচা লঙ্কা, হলুদ। ভালো করে যখন জলটা টেনে নিয়েছে মাছের মাথাটা দিয়ে দিয়েছি ভেঙে, তারপরে আর তারও দু মিনিট পর দিয়ে দিয়েছি এই শাকটা। আর এই শাকটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ আর নাড়াচাড়া করবো না, তাহলে তেতো হয়ে যাবে। আর এত ভালো হওয়া লাগে না খেতে, এভাবে একবার তোমরা ট্রাই করো রসুন দিয়ে। যারা হেলেঞ্চা শাক খেতে চাও না, ভীষণ তো উপকার আমরা জানি, কিন্তু আমরা খেতে চাই না, কিন্তু এইভাবে একবার ট্রাই করতে পারো। যারা হেলেঞ্চা শাক খাও না বা বাচ্চারা খেতে চায় না, ডেফিনেটলি একবার ট্রাই করো। তো এই যে হচ্ছে হেলেঞ্চা শাক মাছের মাথা দিয়ে দারুণ দারুণ টেস্ট হয়েছিল। আর এই যে হলো আমার সেই ডিমের তরকারি, পাতলা রাখবো বললাম কিন্তু ফাইনালি ঘনই হয়ে গেছে। তো আজকে আমি তিনজনের খাবার যেহেতু, বাস এই দুটোই ছিল আজকে আমাদের লাঞ্চ মেনু। আদি ওম তো বসে পড়েছে এখানটা খেতে, আর এখানটা দেখো আদি ভাত বেড়ে নিয়েছে ওর থালাতে, অনেকটা বেশি বেড়ে নিয়েছে, বুঝতে পারিনি। ওরা এখনও পর্যন্ত ঠিকঠাক মতো বুঝতেও শেখেননি ওর কতটা ভাত দরকার। ইভেন এমন হয় না কোনো অনুষ্ঠান বাড়িতে খেতে গেলে বা কারো ঘরে খেতে গেলে কোনো নিমন্ত্রণ থাকলো ওদের, যখন খাওয়া হলো ওদের, তো জিজ্ঞাসা করলো কেউ যে বাবু ভাত দেবো বা কিছু, বললো আমি জানি না তো, মা জানে, আমি বুঝি না, এরকমটা হয়। তো আগের থেকে অনেকটা রিকভারি হয়েছে, অনেকটা বুঝতে শিখেছে, তবু অ্যাপ্রোপ্রিয়েট আর কি পারে না বললেই চলে। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে ব্যালকনিতে এসেছিলাম, দেখি পুরো আকাশ মেঘলা। সকাল থেকে যেরকম একটা প্রাণোচ্ছল দিন ছিল, কিন্তু দুপুরের পর থেকে পুরো মেঘলা মেঘলা আকাশ, যেটা হয় আর শীতের দিনে আর কি, এই রোদ আবার এই মেঘলা হয়ে যায়, মানে ওয়েদারটা এরকম থাকে। আর হাতে নিয়েছি একটা ক্যাডবেরি, একটু অংশ আদিয়ম খাচ্ছিল, আমাকে জোর করে দিয়েছে, খাবো না বলছিলাম। ক্যাডবেরি খেতে খেতে আজকের এই ছোট্ট ব্লগখানে আমি এখানেই এন্ড করব। সবাই অনেক ভালো থেকো, অনেক হ্যাপি থেকো। আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড বাই।